Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় হলো প্রবন্ধ রচনা বিশ্ব উষ্ণায়ন সমস্যা ও তার প্রতিকার। ইংরেজিতে একে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। তাহলে চলো শুরু করি। প্রথমেই কোটেশন দিয়ে শুরু করবে। যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভাইয়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? এটা বলেছেন রবীন্দ্রনাথ। ভূমিকা। বিজ্ঞানের অহংকারে মানুষ আজ কেবলই আত্মহননের দিকে ছুটে চলেছে। যত্রতত্র মানুষ বন কেটে গড়ে তুলছে বসতি, নিয়ম নীতি না মেনে নির্মাণ করছে শিল্প কলকারখানা। সেই সব কারখানার বিষাক্ত ধোঁয়া, অ্যাসিড ছাই বাতাসে মিশে বাতাস হচ্ছে কলুষিত এবং ক্রমশ বেড়ে চলছে তাপমাত্রা। তাই বিশ্ব উষ্ণায়ন আজ কোনো দেশের একক সমস্যা নয়, এটি একটি আন্তর্জাতিক সমস্যা। এই সমস্যার দ্রুত সমাধান করতে না পারলে মানুষের বসবাসের একমাত্র স্থান পৃথিবীর অস্তিত্বই বিপন্ন হবে। ফলস্বরূপ পৃথিবীতে বসবাসকারী প্রাণীকুল বোধ করি চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। এই সমস্যা সমাধানের জন্য রাষ্ট্রসংঘ 2007 সালের মে মাসে থাইল্যান্ডের ব্যাংকক শহরে 120টি দেশের 400 প্রতিনিধি নিয়ে কর্তব্যকর্ম নির্ধারণ করেছেন। এবার পয়েন্ট, উষ্ণায়ন কি, উষ্ণায়নের প্রকৃতি। সমগ্র বিশ্বে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন এবং তাপমাত্রার উত্তরোত্তর বৃদ্ধিকেই পৃথিবীর বিজ্ঞানীরা সমবেত নাম দিয়েছেন গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। পৃথিবীর গড় তাপমাত্রা বিগত কয়েক শতাব্দী ধরে অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। 1850 থেকে 900 সালের মধ্যে বায়ুমণ্ডলে গড়ে তাপমাত্রা বেড়েছে 0.5 ডিগ্রি সেলসিয়াস। আবার 1900 থেকে 2000 সালের মধ্যে তাপ বেড়েছে 1 ডিগ্রি সেলসিয়াস। 1992 সালে UNEP গঠিত Intergovernmental Panel of Climate Exchange, যেটাকে IPCC সংক্ষেপে বলা হয়, হুঁশিয়ারি দিয়েছে যে যে মাত্রায় কার্বন ডাই অক্সাইড সহ অন্যান্য গ্রিন গ্যাস নির্গত হচ্ছে তা যদি কমানো না যায় তাহলে 2040 সালের মধ্যে আবহাওয়ার তাপমাত্রা আরও 1 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। মেরু অঞ্চলে এই বৃদ্ধি সর্বাধিক হবে। এই তাপমাত্রা বৃদ্ধির ফলে মেরু অঞ্চলে বরফ গলবে, সমুদ্রে জলোচ্ছ্বাস ঘটবে, মাটি শুকিয়ে যাবে, ব্যাপক দাবানলে বনাঞ্চল ধ্বংস হবে, বৃষ্টিপাতের হেরফের ঘটবে এবং পরিবেশ বিপর্যস্ত হবে। এরপরের পয়েন্ট হলো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এর কারণ। মানুষের অপরিমিত ভোগের চাহিদা, প্রাকৃতিক সম্পদের লুণ্ঠন, নগরায়ন, জনসংখ্যা বৃদ্ধি এবং সর্বোপরি বিশ্বায়ন মানব সভ্যতাকে যেমন ধ্বংসের মুখে দাঁড় করিয়েছে, তেমনি পৃথিবীর উষ্ণায়ন সমস্যাকেও তীব্রতর করেছে। বায়ুমণ্ডলে উপস্থিত কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, মিথেন, ক্লোরোফ্লুরো কার্বন ইত্যাদি ভূপৃষ্ঠ থেকে বিকীর্ণ অতিবেগুনি রশ্মির কিছুটা ভূপৃষ্ঠে প্রতিফলন ঘটায়, ফলে ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পায়, পৃথিবীপৃষ্ঠ উত্তপ্ত হয়ে ওঠে। একেই বলে গ্রিন হাউস এফেক্ট। আগে বাতাসে কার্বন ডাই অক্সাইডের গাঢ়ত্ব ছিল 280 ppm, কিন্তু বর্তমানে তার মাত্রা 356 ppm। ppm কথার অর্থ হলো পার্টস পার মিলিয়ন। আর এই মাত্রা প্রতি বছরই বেড়ে চলেছে। ক্রমবর্ধমান এই বৃদ্ধির কারণ হলো 1 নম্বর জীবাশ্ম জ্বালানি মানে কয়লা, তেল ইত্যাদি দহনের ফলে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি। 2 নম্বর হলো জ্বালানি হিসাবে কাঠের ব্যবহারে বৃদ্ধি CO2 মানে কার্বন ডাই অক্সাইড। 3 নম্বর পচা জৈব আবর্জনা, গবাদি পশুর গোবর, ধান ক্ষেত থেকে নিঃসৃত গ্যাস থেকে মিথেন গ্যাস বৃদ্ধি। 4 নম্বর হলো রং শিল্প, ইলেকট্রিক শিল্প, রেফ্রিজারেশন প্রক্রিয়া ক্লোরোফ্লুরো কার্বন বৃদ্ধি। 5 নম্বর হলো নাইট্রোজেন সারের অতিরিক্ত ব্যবহার, অরণ্য ধ্বংস প্রভৃতির জন্য নাইট্রাস অক্সাইড বৃদ্ধি প্রভৃতি। এইগুলো হলো গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ। পৃথিবীর গড় উত্তাপ বৃদ্ধিতে যুক্তরাষ্ট্রের অবদান 21%, ইউরোপের শিল্প সমৃদ্ধ দেশগুলির অবদান 24%, আর CIS এর মানে কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেট, যেগুলো যার মধ্যে পড়ছে রাশিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান ইত্যাদি, তাদের অবদান 14% এবং ভারতের অবদান 4%। সাধারণ মানুষ এই ব্যাপারে সচেতন না হলেও বিজ্ঞানীরা কিন্তু মানব সমাজের আগামী ভবিষ্যতের কথা ভেবে চিন্তিত, কারণ সৌরজগতে একমাত্র এই পৃথিবী নামক গ্রহটিতেই মানুষ ও অন্যান্য প্রাণী বসবাস করে। এরপরের পয়েন্ট হলো বিভিন্ন সম্মেলন। উষ্ণায়নের ভয়াবহতার আশঙ্কা করে তার সমাধানকল্পে বিভিন্ন দেশ বারবার মিলিত হয়েছে, পারস্পরিক আলোচনা করেছে। 1979 সালে প্রথম বিশ্ব পরিবেশ সম্মেলন হয়। তারপর 1992-তে বসুন্ধরা বৈঠক, IPCC-র সমীক্ষা, 1997-তে কিয়োটো চুক্তিপত্র এবং তারপরেও বিভিন্ন আলোচনায় পৃথিবীর সমস্ত দেশকে গ্রিনহাউস গ্যাস উৎপাদন কমাতে, বৃক্ষছেদন রোধ করতে বলা হয়েছিল। কিন্তু বিভিন্ন দেশ প্রস্তাবগুলি মেনে নিলেও তাদের কার্যকরী ভূমিকা গ্রহণ করতে তেমন দেখা যায়নি। এরপর বিশ্ব উষ্ণায়নের ফলাফল।
বিশ্ব উষ্ণায়নের ফলাফল বেশ ভয়ঙ্কর। এর ফলে আগামী 50 বছরে দৈনিক তাপমাত্রার গড় 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। 2 নম্বর হলো জীবজগতের অপূরণীয় ক্ষতি হবে। ক্ষতিকারক পতঙ্গের প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে শস্য উৎপাদন কম হবে। গৃহপালিত পশুর অসুস্থতা বাড়বে। কিছু শস্য ধ্বংসকারী ছত্রাক, ব্যাকটেরিয়া উষ্ণ ও আর্দ্র অবস্থায় ব্যাপক হারে বৃদ্ধি পাবে। এর মারাত্মক প্রভাব পড়বে দেশীয় অর্থনীতির উপর। 3 নম্বর হলো উপকূল অঞ্চলে জলস্ফীতি ঘটবে, হিমবাহ গলে যাবে, ফলে উপকূলবর্তী বহু দেশ জলের তলায় চলে যাবে। 4 নম্বর, মরু অঞ্চলের আয়তন বৃদ্ধি পাবে, অসংখ্য উদ্ভিদ ও প্রাণীর অবলুপ্তি ঘটবে, যেমন পেঙ্গুইন, মরুভল্লুক ইত্যাদি প্রাণী নিশ্চিহ্ন হয়ে যাবে। 5 নম্বর, উপকূলের নিচু জমি প্লাবিত হওয়ার ফলে ওই এলাকার কৃষিজমি, জনবসতি প্রভৃতির ক্ষতি হবে। সমুদ্র উপকূলের বন্দরগুলি জলমগ্ন হবে। 6 নম্বর হলো তাপদাহজনিত যন্ত্রণা সহ্য করতে না পেরে হৃদযন্ত্র সংক্রান্ত অসুখে মৃত্যুর হার বাড়বে। মানুষের গায়ে চর্মরোগ ও ক্যান্সার রোগের প্রকোপ বাড়বে। এরপর বর্তমান অবস্থা। ইতিমধ্যে উষ্ণায়নের ফল বিভিন্ন দেশে দেখা দিতে শুরু করেছে, যেমন ভূমধ্যসাগরীয় অঞ্চল, আফ্রিকার দক্ষিণাংশ, দক্ষিণ রাশিয়ায় খরার প্রবণতা দেখা দিচ্ছে। আবার উত্তর ও দক্ষিণ আমেরিকার কিছু অংশে, ইউরোপের উত্তরাংশে এবং উত্তর ও মধ্য রাশিয়া প্রবল বৃষ্টিপাতের কবলে পড়ছে। গ্রিনল্যান্ডের বরফও মাত্রাতিরিক্তভাবে গলতে শুরু করেছে। ভারতবর্ষেও এর প্রভাব পড়েছে। হিমালয়ের প্রায় 70% গ্লেসিয়ার গলছে, ফলত সংলগ্ন অঞ্চলে বন্যা দেখা দিচ্ছে। এক গবেষণায় জানা গেছে যে গত 40 বছরে পৃথিবীর বন্যপ্রাণী জগৎ প্রতি দশকে প্রায় 17 কিলোমিটার হারে অপেক্ষাকৃত শীতল স্থানে সরে গিয়েছে। এই হার তুলনামূলকভাবে 3 গুণ বেশি। প্রাণী জগতের এই পরিবর্তনে যথেষ্ট আশঙ্কিত হয়ে পড়েছে পরিবেশ মহল। সমস্যার প্রতিকার। কবির ভাষায়, ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। দেশ বিদেশে রাষ্ট্রনায়কেরা সম্ভাব্য মোকাবিলায় একত্রিত হয়ে সমাধানের পথ খুঁজছেন। সময় থাকতে সমস্যার সমাধানে তৎপর হওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ prevention is better than cure. কোনো কিছুর সমস্যা অতিরিক্ত বাড়ার আগেই যদি প্রিভেনশন নেওয়া হয়, সেটাই সকলের জন্য মঙ্গল বা সেটাই বেটার। সমাধানের জন্য আমাদের করতে হবে 1 নম্বর, প্রথমেই বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ কমিয়ে 0.0445% মাত্রায় আনতে হবে। এই জন্য প্রচুর পরিমাণে জ্বালানি গ্যাসের ব্যবস্থা করতে হবে। উইন্ড, সোলার এবং ওয়াটার এই তিনটি এনার্জিকে কাজে লাগিয়ে জ্বালানি তেল ও কয়লার ব্যবহার কমাতে হবে। তারপর গ্রিন হাউস গ্যাসকে মাটির নিচে পুঁতে ফেলার ব্যবস্থা করতে হবে। বিদ্যুৎ উৎপাদন হিসাবে পরমাণু শক্তির ব্যবহার করতে হবে। 4 নম্বর হলো অরণ্য ধ্বংস করা বন্ধ করতে হবে। এর বদলে বৃক্ষরোপণ করে অরণ্যের পরিমাণ বাড়াতে হবে। 5 নম্বর, পারমাণবিক বোমা বিস্ফোরণ বন্ধ করতে হবে। এগুলো যদি আমরা করতে পারি তাহলে কিছুটা হলেও বিশ্ব উষ্ণায়ন ঠেকানো সম্ভব। এবার লাস্ট প্যারা, উপসংহার। প্রথমত, মানুষরূপে আমরা যেন ভুলে না যাই প্রকৃতির সঙ্গে আমাদের জন্মান্তরীণ সম্পর্ক, আত্মিক সংযোগ। প্রকৃতির স্বাভাবিকতা বিনষ্ট করে ইকোসিস্টেমের পরিবর্তন করে প্রত্যাশা মতো ফল তো পাওয়া যাবেই না, বরং বিপদের সম্ভাবনা বাড়বে। আর দ্বিতীয়ত, গণসচেতনতা। প্রতিটি মানুষকে বিশ্ব উষ্ণায়নের ভয়াবহতা বুঝিয়ে সচেতন করতে হবে। তাপমাত্রা বৃদ্ধির ফলশ্রুতি যে ব্যক্তিগত, সামাজিক ও আর্থিক উন্নয়নের যাবতীয় পথ রুদ্ধ করে দেবে, সমাজের প্রতিটি স্তরে এই সত্য পৌঁছে দিতে হবে। তবে আমরা আশাবাদী, মানুষের শক্তি অপরাজেয়। সঠিক পথে পরিচালিত হলে প্রতিটি দেশের ঐক্যবদ্ধ পরিকল্পনা নিশ্চয়ই মানব সভ্যতার এই অস্তিত্বের সংকট থেকে উত্তরণের পথ নির্দেশ করবে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত কবি সুকান্ত ভট্টাচার্যের মতো দৃঢ় অঙ্গীকারবদ্ধ হওয়ার। প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।